হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠলেই আমার মুখটা যেন ফুলে যায়, এতটাই আমি ঘুমাই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সয়াবিন সিদ্ধ করছি। আজকে করবো সয়াবিনের তরকারি আর সব রকম সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এইদিকে ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে আমি ডাকছি, সোনা ওঠ, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। তা ও পরীক্ষা আজকে মানে সেরকম চাপের পরীক্ষা নয়, আজকে স্বাস্থ্য পরীক্ষা আছে, আজকে লাস্ট পরীক্ষা, সেই জন্য ও ঘুমাচ্ছে।
এদিকে টিফিন নিয়ে বসে গেছি। আমি সকালে এই যে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এই যে সয়াবিন করেছি নিয়ে নিয়েছি, আর ছেলেকে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি। ওকে বললাম রুটি খাবি, বললো না মা, তার দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছি। ও মুখ ধুচ্ছে, মুখ ধুয়ে এসে খাবে। আর আমিও আমার খাবার নিয়ে নিয়েছি, কালকে রাতে রুটি ছিল নিয়ে নিয়েছি। এইটা হলো আমাদের সকালের ব্রেকফাস্ট।
তার মাঝে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে চলে গেছি লাঞ্চ টাইমে একদম। তা ছেলেকেই ভাত খাওয়াতে বসে গেছি, যাবে ছেলে পরীক্ষা দিতে। আর এই ছেলেকে মাছ ভেজে দিয়েছি, মাছ ভাজা আর সয়াবিন তরকারি দিয়ে আমি ওকে খাইয়ে দিচ্ছি। পরীক্ষার সময় ও বলে অত তাড়াতাড়ি তাড়াহুড়ো করেও খেতে পারে না, ওর খেতে অনেকটা সময় লাগে, ও পুরো প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগে ওর খেতে ভাতটা, ওই জন্য ওর প্রচুর দেরি হয়। আর এইদিকে ছেলেও স্কুলে যাবে, পুরো রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তাই ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি পুরো কমপ্লিট, ছেলের স্কুলে যাব, ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে যাব আজকের। আর এই যে জায়ের মেয়ে খেলা করছে দেখো ও। তারপরে ছেলেকে স্কুলে পরীক্ষায় ঢুকিয়ে দিয়ে আর আমরা এখানে বান্ধবীরা মিলে বসে আছি। আর একটা বান্ধবী আসেনি, তার
বন্ধুরা ছেলের পরীক্ষা আজকে শেষ হয়ে গেল, আর স্কুল থেকে এসেই শুয়ে আছে, ছেলে নেই, ছেলে গেছে বান্ধবীর বাড়িতে। ও খুব বায়না করছিল যে আন্টি তোমার বাড়ি যাব, তা ছেলে গেছে ওখানে। তা আমি এই ঘরে এসে এই ফোন দেখছি বসে বসে, কি করবো। তারপর সন্ধেবেলা ও আসবে, তা আমি এই বসে বসে ফোন দেখছি। আজকে ছেলের হ্যাপি ইয়ারলি পরীক্ষা শেষ হলো, আবার অ্যানুয়ালি হবে নভেম্বর মাস থেকে শুরু হবে। আর আজকের হ্যাপি ইয়ারলি পরীক্ষাটা শেষ হলো, মানে লাস্ট পরীক্ষা আজকে শেষ হলো। আজকের সাত তারিখ, সাত তারিখের পরীক্ষা শেষ হলো। আর স্কুল হয়তো সোমবার থেকে হবে। এখন এখন কটা দিন ছুটি থাকবে, কেন বড় ক্লাসদের এইট নাইন টেনদের পরীক্ষা হচ্ছে, সেই জন্য এখন এদের ছুটি, ওদের পরীক্ষা হবে। তাই যে বসে আছি, বসে বসে ফোন দেখছি, কী করবো। ছেলেও গেছে বান্ধবীর বাড়িতে। আর কি কি করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না।
তারপরে ছেলেকে নিয়ে চলে আসলাম বান্ধবীর বাড়ি থেকে, আর বাপের বাড়িও গেছিলাম আমি, একটু দরকার ছিল। আর এই যে ছেলে লুকাচ্ছে, বলছে আমাকে তুমি ভিডিওতে নিও না, টাটা।